বিপদ কখনো বলে আসে না। আপনাদের অনেক অনেক প্রশ্ন, আপু ভাইয়ার কি হয়েছে? জামাইয়ের কাছে শেষ আবদারটাও আজকে স্বপ্নের মতো মনে হচ্ছে। এটা ছিল সেদিন সকালের ভিডিও, এক মিনিট আগেও আমরা জানি না এক মিনিট পর কি হবে। সুস্থ মানুষ প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠে আর আমাকে না বলে বাজারে যায়। অনেকদিন আগে বলেছিলাম আমার কবুতর খেতে ইচ্ছা করছে, বাজারে গিয়ে কবুতর নিয়ে আসে আর আমার নিজের হাতে ভালোভাবে পরিষ্কার করে আমি রান্নার জন্য সবকিছু রেডি করে নিচ্ছিলাম। সামান্য হলুদ দিয়ে এইভাবে পরিষ্কার করে নিলে মাংসগুলো খেতেও ভীষণ মজার হয়। তারও কবুতর ভীষণ পছন্দের, কেন জানি বলছিল আমার কিছুই খেতে ইচ্ছা করছে না। ভাবছিলাম হয়তো জ্বর আসবে এরকম কোনো কিছু। তার কথা শুনে আমি অনেক তাড়াহুড়া করে সবকিছু গুছিয়ে নিচ্ছিলাম। একবার ভেবেছিলাম তাকে নিয়ে হসপিটালে যাব, পরে এসে রান্না করব। সে বারবার বলছিল তুমি আগে রান্না করে নাও, হসপিটালে গেলে কখন না কখন আসতে পারে বলা তো যায় না। আমি মাংসগুলো কেটে পরিষ্কার করে নিয়ে মশলাগুলো একটু রেডি করে নিচ্ছিলাম। সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত, এমন দিন না আসলে হয়তো বুঝতামই না। অনেকে হয়তো বলবেন আপু ভাইয়া তো অসুস্থ, তাহলে আপনি এই ভিডিওগুলো কখন করলেন? এটা ছিল সেদিন সকালের ভিডিও, এর পরের ভিডিওগুলো আমার ভাই করে দিছে। ভেবেছি কবুতরের মাংসগুলো পেঁপে দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। একটা কবুতরে কতগুলো মাংস হয়েছে দেখেন। মাংসগুলো আমি একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, অন্যদিকে পেঁপেগুলোও কেটে নিচ্ছি। এরই মধ্যে জামাই বলতেছিল আমার ড্রাগন ফল খেতে ইচ্ছা করছে। গতকাল রাতেই সে অনেকগুলো ফল এনেছিল, কিন্তু তাকে দেওয়া হয়নি। সে ফল কিনে ঠিকই, কিন্তু কখনো খেতে চায় না। আমি একদিকে রান্নাঘরে রান্না করে নিচ্ছি, অন্যদিকে আমি সব কাজগুলো গুছিয়েও নিচ্ছি। জামাইয়ের কাছে ছোট ছোট আবদারগুলো এখন আমার কাছে স্বপ্নের মতো মনে হয়। মানুষটা রাত দিন আমাদের জন্য এত কষ্ট করে, কখনো নিজের জন্য দশ টাকাও খরচ করতে চায় না। আজকে তার পছন্দের রান্না করছি, কিন্তু তার মন এত বেশি খারাপ। বিয়ের এতগুলো বছর গেল, কখনো তাকে এইভাবে দেখিনি। সে বারবার বলছিল তুমি একটু তাড়াহুড়ো করে রান্নাটা শেষ করো, রান্না শেষ হওয়ার পর আমরা হসপিটালে যাব। সে এমন একটা মানুষ সহজে ভেঙে পড়ার মতোই না, কিন্তু সেদিন তাকে দেখে আমি নিজেই অবাক হয়ে যাই। রান্না তো চাইলেও তাড়াহুড়া করে করা যায় না, কারণ কবুতরের মাংসগুলো সেদ্ধ হতে একটু সময়ও লাগে। তার যে এতটা অসুস্থ লাগছে আমি বুঝতে পারলে প্রয়োজনে রান্নাই করতাম না, শুধু ডিম ভাজি করতাম। দেখেন আমি কত মজা করে ড্রাগন ফল খাচ্ছিলাম। সত্যি বলতে যার ব্যথা শুধু সেই বুঝে, যতই কাছে থাকি না কেন এই দুনিয়ার অন্য কেউ বুঝবে না। যাই হোক, পেঁপেগুলো দিয়ে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আমি সবসময় গরম পানি দিয়ে তরকারি রান্না করলেও সেদিন কিন্তু একটু সময় পাইনি। ওই যে প্রথমেই বললাম এক মিনিট আগেও আমরা জানি না এক মিনিট পর কি হবে। আমি একটা তরকারি বসিয়ে দিয়ে অন্য একটা তরকারির জন্য সবকিছু রেডি করে নিচ্ছিলাম। অন্যদিকে তো কবুতর রান্না করা হয়ে গেছে, এভাবে একটু ঝোল ঝোল করে রান্না করছি। সেই ছোটবেলা মায়ের হাতে কবুতর রান্না খেয়েছি, আর এই প্রথমবার নিজের হাতে রান্না করলাম। একটু তাড়াহুড়া করে রান্না করলেও পেঁপে দিয়ে কবুতর রান্নাটা ভীষণ মজা হয়েছিল। আমাদের মতো কোন কোন আপুরা এভাবে কবুতর রান্না করে খেতে পছন্দ করেন একটু জানাবেন। জানি না জামাইয়ের সাথে এক টেবিলে বসে কবে খাবার খেতে পারবো। সেদিন খাবার খেয়ে বিকেলবেলা আমরা হসপিটালে যাই, আর সেখান থেকেই আমাদের সব কিছু এলোমেলো হয়ে যায়। আমার মানসিক অবস্থা মোটেও ভালো না, আপনাদের নিয়েই আমার পরিবার। অনেকে জানতে চেয়েছেন তার কি হয়েছে, এতদিন হলো আপু আপনি কেন ভিডিও দেন না, যার কারণে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। একটু একটু করে সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটি এ পর্যন্ত।